বিরিয়ানি খেতে আমরা সবাই ভালোবাসি, আর যদি বিরিয়ানিটা খুব সহজে বাড়িতেই বানানো যায় তাহলে কেমন হয়? তো চলুন আজ আমি আপনাদের একেবারে সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের চিকেন বিরিয়ানির রেসিপি বানানো দেখাবো। আর এই বিরিয়ানির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে জলটা গরম করে নিয়েছিলাম। বড় চামচের 1 চামচ লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। আর গোটা বিরিয়ানির মশলা দিয়ে দিতে হবে। গোটা বিরিয়ানির মশলা দোকানে খুব সহজে পেয়ে যাবেন, সেখান থেকে বেশ কিছুটা পরিমাণ গোটা মশলা জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 300 গ্রামের মতন বাসমতি চাল। চালটা আগে থেকেই 1 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপর গরম জলের মধ্যে দিয়ে দিলাম আর 7 থেকে 8 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এতে চালগুলো হাফ রান্না হয়ে যাবে, মানে পুরোপুরি রান্না করা যাবে না। তাহলে বিরিয়ানিটা যখন স্টিম করতে দেওয়া হবে তাহলে কিন্তু অনেক বেশি নরম হয়ে যেতে পারে, তাই এইভাবেই হাফ রান্না করে তুলে নিলাম। এবার চালগুলোকে এক সাইডে রেখে দিয়েছি আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। বড় চামচে 3 চামচের মতন সাদা তেল দিয়েছিলাম। তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ, অল্প একটু লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর কুচনো পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন কুচনো পেঁয়াজগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন আদা রসুন বাটা। এখানে আমি অল্প একটু আদা ও রসুনকে অল্প একটু জল দিয়ে মিক্সির জারের মধ্যে পেস্ট করে নিয়েছিলাম। আর আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি বিরিয়ানির যে গুঁড়ো মশলা হয় সেটাও দিয়ে দিলাম, আর 3 ফোঁটার মতন মিঠা আতরও দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আলু দিয়ে দিতে হবে। আর আলুগুলো এখানে আমি 6 পিস গোটা আলু নিয়েছিলাম। আলুগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে আর 10 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। এতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। প্রায় 10 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে সমস্ত কিছু দিয়ে আলুগুলোকে সেদ্ধ করলে আলুর মধ্যে খুবই ভালো একটা ফ্লেভার আসে। মশলাটাও বেশ শুকনো হয়ে গেছে আর মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি মশলার মধ্যে দিয়ে দিলাম 3 চামচের মতন টক দই। টক দইটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি চিকেনের পিস। এখানে আমি চিকেনের পিসগুলোকে একটু বড় বড় সাইজ করে রেখেছিলাম আর খুব ভালো করে ধুয়েও রেখেছিলাম। সামান্য পরিমাণ লবণ নিতে হবে, লবণটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, কারণ আগে থেকে অনেকটা লবণ দেওয়া আছে।
এবার চিকেনের পিসগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে আর প্রায় 10 মিনিটের মতন এইভাবে রান্না করে নিতে হবে, যাতে চিকেনের পিসগুলো সেদ্ধ হয়ে যায়। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। আর 10 মিনিট ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিকেনগুলোকে রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে এইভাবে একটু উল্টে পাল্টে রাখতে হবে, যাতে দুদিক দিয়ে ভালো করে চিকেনগুলো সেদ্ধ হয়ে যায়। চিকেনগুলোকে উল্টে পাল্টে নিয়েছিলাম। এখন যে আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা অফ করে দিলাম। ফ্লেমটা অফ করে দেওয়ার পরে যে ভাতটা আমি রান্না করে রেখেছিলাম, মানে হাফ করে রান্না করে রেখেছিলাম, পুরোটাই দিয়ে দিতে হবে। আর অল্প একটু বিরিয়ানির গুঁড়ো মশলা ছড়িয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ ঘি। আর এই সময় আমি কেওড়া ওয়াটার প্রায় 2 চামচের মতন দিয়েছিলাম, যার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায় আর ফ্লেভারটাও খুবই ভালো আসে। এবার আমি অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি। অ্যালুমিনিয়াম ফয়েলটা নিয়ে এইভাবে কড়াইয়ের চারিদিকে ভালো করে কভার করে নিতে হবে। প্রথমে একবার অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে কভার করে নিলাম, তারপর আরেকটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে কভার করে নিতে হবে, যাতে হাওয়াটা বাইরে না বেরোতে পারে। তারপরে ফ্লেমটা একেবারে লোতে করে দিতে হবে। আর লো ফ্লেমে প্রায় 20 মিনিটের মতন এইভাবে রান্না করে নিতে হবে। এতে সমস্ত কিছু আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি আপনাদের 20 মিনিট পরে দেখাচ্ছি। 20 মিনিট হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিয়েছি আর অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নিলাম। এবার একটু উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু কড়াইটা একটু ছোট মনে হচ্ছে আর পরিমাণটা একটু বেশি, তাই মেশাতে একটু অসুবিধা হচ্ছে। তবে আপনারা বিরিয়ানিটা বানানোর সময় একটু জায়গাটা বড় নিয়ে নেবেন। এবার আমি বিরিয়ানিটা একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের এই চিকেন বিরিয়ানির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ডিমটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেখান থেকে একটা সেদ্ধ ডিম দিয়ে দিলাম। আর এই চিকেন বিরিয়ানির রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।